আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব, আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে সবসময় আমাদের বাসায় একটু স্পেশাল কোনো খাবারই হয়, মানে সবার বাসায় কম বেশি। তো আজকে যেহেতু হচ্ছে শুক্রবারই, তো ওর আব্বু হচ্ছে বাবুর আব্বু কয়েকদিন ধরে নেহারি খেতে চাচ্ছিল, তো একটু বাইরে গেছে, তো ভাবলাম যে আজকে নেহারি রান্না করে বরকে সারপ্রাইজ দেবো। তো চলুন গাইস, আজকে আমার স্টাইলে সিম্পল স্টাইল আপনাদেরকে নেহারি রান্না শিখিয়ে দিই।
তো গাইস, আমি এখানে দুটো গরুর যে আস্ত পাটা সেটা একটু কেটে নিয়েছি, খুব একটা ছোট না, যেহেতু নেহারি রান্না তো এটা একটু বড় হলে বেশি ভালো লাগে। তো এখানে আমি সাইজ করে সব কেটে নিয়ে আসা হয়েছে। তারপর এটা গরম পানি দিয়ে খুব ভালো করে এটা ওয়াশ করতে হবে, কারণ পায়েতে যে লোমগুলো আছে সেই লোমগুলো যদি পরিষ্কার না হয় সেক্ষেত্রে কিন্তু হচ্ছে খুব বাজে লাগবে দেখতে। অবশ্যই যখন আপনারা বাজার থেকে পাগুলো নিয়ে আসবেন তখন কিন্তু রান্না করার আগে বা আপনি তখনই কিন্তু এটা হচ্ছে গরম পানিতে খুব ভালো করে এটা ধুয়ে নেবেন। যেহেতু আজকে পাটা রান্না করব তো তার জন্য আর কি আজকে প্রেশার কুকারে রান্না করব, কারণ যেহেতু গরুর পা, তো এটা আপনি যখন চুলাতে রান্না করবেন তখন কিন্তু আপনার হচ্ছে কড়াইতে রান্না করলে অনেক সময় লাগবে, আর যদি আপনি প্রেশারে রান্না করেন তাহলে আধা ঘন্টার মধ্যে আপনার এটা রেডি হয়ে যাবে। তো তার জন্য আমি এখানে পুরো পাগুলা একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। আর সাজানোর পর দেখুন, আর আপনারা চাইলে হচ্ছে কড়াইতেও রান্না করতে পারেন, মানে বড় হাঁড়িতেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে আপনার সময়টা অনেকটা বেশি লাগবে। যদি আপনার হাতের কাছে প্রেশার কুকার থাকে তাহলে আপনারা প্রেশার কুকারেই রান্না করতে পারেন। কুকারে হয় কি আপনার খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এক এক করে আপনি সবগুলো মশলা এখানে দিয়ে দিবে, ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, গোটা মশলা, আপনি এক কথায় যেগুলো মশলাগুলো আপনি খাবেন সে সমস্ত মশলাগুলো এখানে দিয়ে দিতে হবে। সবগুলো মশলাটা দেওয়ার পর আপনার খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। তো আমি এখানে সবসময় প্রেশার কুকারে সব কিছু রান্নার চেষ্টা করি, খুব কম সময়ে হয়ে যায়, তো তার জন্য আর কি সব রান্না মাংস থেকে শুরু করে যা যা খিচুড়ি সব কিছুই আমি সবসময় প্রেশার কুকারে রান্না করি, কারণ হচ্ছে কড়াইতে বা পাতিলে রান্না করলে টাইমটা অনেকটা বেশি হয়, যেহেতু শর্টকাট সময় তো তার জন্য আর কি খুব দ্রুত রান্না করার জন্য এটা বেস্ট একটা অপশান। তো এখানে আমি গোটা মশলা দিয়ে দিলাম একটু বেশি করে, কারণ যেহেতু পাগল একটু বেশি, তো তার জন্য আর কি দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটা মশলা গুঁড়ো যেগুলো আছে সেগুলো অ্যাড করতে পারেন। অবশ্যই সবগুলো উপাদান দেওয়ার পর তেলটাও দিতে হবে। তেলটা দেওয়ার পর খুব ভালো করে এবার আপনি হাত দিয়ে মাখিয়ে দিতে হবে। মাখিয়ে দিলে হয় কি সবগুলো মশলা পাটার ভেতরে ভালো করে ঢুকে যাবে। তো আপনি এগুলো সুন্দর করে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিবেন। 10 মিনিট রেস্টে রাখার পর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। প্রেশার কুকারে রান্না করে সব থেকে যেই নিয়মটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে পানি দেওয়ার নিয়মটা।
আপনি পানি খুব একটা বেশি হলেও হওয়া যাবে না, আবার একদম কম হলেও কিন্তু লেগে যাবে। তাই অবশ্যই আপনাকে পানি দেওয়ার নিয়মটা কিন্তু জানতে হবে। আমি এখানে পানি দিয়ে দিয়েছি, প্রায় 2 কাপের উপরে পানি দেওয়া হয়েছে, মানে 3 কাপের মতন পানি দেওয়া হয়েছে। আর এই পানিটা দেওয়ার পর আপনার খুব লেগে যাবে না। আমি প্রায় 7 থেকে 8টা সিটি দিব, আপনারা চাইলে তার কমও দিতে পারেন। আমি একটু নরম পছন্দ করি, তো তার জন্য 7 থেকে 8টা সিটি দিয়ে নেব। প্রায় আধা ঘন্টার উপরে আপনি রান্না করবেন, আধা ঘন্টার মধ্যে যতগুলো সিটি হওয়ার সেটা হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তেল পাটা খুব ভালো করে আবার ফোড়ন দিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে খুব সহজ নিয়মে শেয়ার করার জন্য। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে আজকে ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর যদি আপনাদের খারাপও লাগে তাহলে প্লিজ সেটা স্কিপ বা ইগনোর করে চলে যাবেন। তো গাইস, এখানে আমি ফোড়ন দেওয়ার পর আমি এখানে এক এক করে পা দিয়েছি, আর পাগুলো দেখেন এত সফট হয়েছে আর অনেক বেশি হয়েছে। আপনারা যারা একটু নরম পছন্দ করেন তারা আর 7 থেকে 8টা আর 7টা সিটি দিলে এনাফ, আর যারা একটু শক্ত পছন্দ করেন তারা 5টা সিটি দিলে হয়ে যাবে। তো এরকম করে দেওয়ার পর আমি এখানে দিয়ে খুব ভালো করে আর 2 মিনিট রান্না করে নেব, তাহলে রেডি হয়ে যাবে আজকে নেহারি রেসিপিটা। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে অনেক বেশি মজা। আপনারা চাইলে বাসাতে এভাবে করে ট্রাই করতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু রান্না করতে পারবেন, কারণ অনেকেই কিন্তু সময় লাগবে বলে কিন্তু রান্না করতে চায় না। তো অবশ্যই আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকার আসবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।